পাঁচ দিনের ব্যবধানে ফের দেশের বাজারে সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন ভরিতে এবার সর্বোচ্চ দুই টাকা কমিয়ে নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে দাম কমানোর ফলে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম হবে এক লাখ ছয়ত্রিশ হাজার একশো টাকা যা আজ ছিল এক লাখ আটত্রিশ হাজার সাতশো টাকা মঙ্গলবার বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে বলা হয় স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম কমেছে সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে আগামীকাল থেকে সোনার নতুন দাম কার্যকর হবে এর আগে গত সাত নভেম্বর ভরিতে সর্বোচ্চ তিন টাকা কমানো হয়েছিল নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনা এক লাখ ছয়ত্রিশ হাজার একশো উননব্বই টাকা একুশ ক্যারেটের প্রতি ভরি সোনা এক লাখ উনত্রিশ হাজার নয়শো পঁচানব্বই টাকা আঠারো ক্যারেটের সোনা এক লাখ এগারো হাজার চারশো ছাব্বিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনা একানব্বই হাজার চারশো এগারো টাকায় বিক্রি করা হবে সোনার সঙ্গে রোপার দামও কমানো হয়েছে ক্যাটাগরি অনুযায়ী বাইশ ক্যারেটে প্রতি ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা একুশ ক্যারেটের দাম দুই হাজার চারশো টাকা আঠারো ক্যারেটের দাম দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা নির্ধারণ করা হয়েছে আজ দেশের বাজারে রোপার দাম ছিল বাইশ ক্যারেট প্রতি ভরি দুই হাজার সাতশো একচল্লিশ টাকা একুশ ক্যারেটের দাম দুই হাজার ছয়শো চব্বিশ টাকা আঠারো ক্যারেটের দাম দুই হাজার দুইশো উনচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার ছশো আশি টাকা এর আগে গত সাত নভেম্বর সোনার দাম কমিয়েছিল বাজুস যা আট নভেম্বর কার্যকর হয় ওই দামে আজ পর্যন্ত সোনা কেনা বেচা হয়েছে সেই হিসাবে আজ ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনা এক লাখ আটত্রিশ হাজার সাতশো আট টাকা একুশ ক্যারেটের প্রতি ভরি সোনা এক লাখ বত্রিশ হাজার তিনশো আটানব্বই টাকা আঠারো ক্যারেটের সোনা এক লাখ তেরো হাজার চারশো একানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনা তিরানব্বই হাজার একশো ষাট টাকায় বিক্রি করা হয়েছে